আসসালামু আলাইকুম। আমি এসেছি বরগুনা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে সপ্তম সেমিস্টারের পরীক্ষা দিয়ে এখনও রেজাল্ট পাইনি। পরীক্ষা দিয়ে এসেছি। দেশের বাড়ি হচ্ছে জামালপুর, উপজেলা হচ্ছে মেলান্দহ। আমি প্রাইমারি স্কুলে পড়েছি আত্রা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এসএসসি পরীক্ষা দিয়েছি আত্রাপুর মানব উচ্চ বিদ্যালয় থেকে। এসএসসি পাশ করে 3.56 নিয়ে আমি বরগুনা পলিটেকনিকে চয়েস দিই। ওয়েটিংয়ে রাখছে আমাকে আর কি নেনে আমি ওই পয়েন্টে আমি তখন চান্স পাই। পরে আমি বরগুনা পলিটেকনিক যদি চান্স পাই না পাই সেজন্য আমি জেনারেল আবেদন করি। পরে আমার জেনারেল আমাদের বাড়ির কাছে ওই জায়গায় আমার চান্স হয়। পরে আমি ওই জায়গায় ভর্তি হয়ে পড়ি।
সংক্ষেপে।
ভর্তি হওয়ার পর ওই থেকে আবার কিছুদিন পরে আমার আসলো যে বরগুনা পলিটেকনিক চান্স হয়েছে, ওইটা ক্যান্সেল করে আমি বরগুনা পলিটেকনিকে ভর্তি হই। ভর্তি হওয়ার পর সপ্তম সেমিস্টারের পরীক্ষা দিয়ে আসি এই পর্যন্ত। আমাদের পলিটেকনিকে রাফাত ভাই আর একটা স্যার গেছিলো, নামটা মনে নেই। তখন যাওয়ার পর আমাদের তাদের এই আল্ট্রাভিউ সমস্ত বিষয় আমাদের সামনে তুলে ধরেছে। তো তারা বলেছে আমাদের চারটি বিষয় নিয়ে তারা কোর্স করাবে, মানে পড়াবে। এখন হচ্ছে automation sector, power sector, solar PV এবং ইলেকট্রিক্যাল অটোক্যাড। তো আমরা এখন বর্তমানে পড়াশোনা করতেছি, আমাদের আসিফ স্যার পড়াইতেছে সোলার পিভি। তো সর্বপ্রথমে পিভি হচ্ছে ফটোভোল্টিক। ফটোভোল্টিক হচ্ছে সূর্যের আলোর মাধ্যমে আমরা বিদ্যুৎ তৈরি করব। তো আমরা যদি সোলার প্রজেক্ট করতে চাই তাহলে সর্বপ্রথমে আমাদের যেটি লাগবে সেটি হচ্ছে solar PV, connecting wire, inverter, battery ইত্যাদি অনেক কিছু লাগবে। তারপর সাধারণত সোলার পিভি হচ্ছে তিন ধরনের: মনো ক্লিস্টারিং, পলিক্রিস্টালিন এবং থিন ফিল্ম ক্লিস্টারিং। প্রত্যেকটি আবার তিন গেটের হয়ে থাকে, এ গেট, বি গেট এবং সি গেট। তো এ গেটের ওয়ারেন্টি থাকে 25 থেকে 30 ইয়ার্স এবং বি গেটের থাকে 25 থেকে 30 ইয়ার। আপনারা প্রশ্ন করতে পারেন যে দুইটা, একটা এ আর একটা বি, একটা 25 থেকে 30 আর একটা 25 থেকে 30, তাহলে আলাদা একই হলো কেন? একই হলো আমি তখন বলবো যে একই হওয়ার পর অবশ্যই তো ওটার সাইজ বেশি, একটা এ গেট যেটা ওটার সাইজ বেশি হবে, 9 20 ইঞ্চি বেশি হবে। তো আমরা যখন সোলার প্যানেলগুলো স্থাপন করতে যাব তখন সূর্যের আলো থেকে যখন যেটা গ্রাউন্ডে সোলার যদি স্থাপন করি তাহলে ওটাকে বলবো আমরা গ্লোবাল হরিজন্টাল ইরিডিয়েন্ট, সংক্ষেপে বলে GHI। আবার অ্যাঙ্গেল, আবার সূর্যের আলো বেশি পাওয়ার জন্য যেটি অ্যাঙ্গেলে স্থাপন করবো ওটাকে বলা হয় GII, global inclined irradiant. আর সূর্যের আলো থেকে গ্লাসের মাধ্যমে কিছু লস হয়, এটিকে বলবো আমরা IM loss, inclined angle modifier loss. আমরা প্রত্যেকটি সোলারে চারটি করে ডাটা শিট পাবো।
শেষ করেন, হ্যাঁ, শেষ করেন।
Electrical data, mechanical data এবং টেম্পারেচার এবং ম্যাক্সিমাম ডাটা।
শেষ করে।
তো আমি আপনাদের সামনে আজকে যা উপস্থাপন করলাম সব কিছু উপস্থাপন করতে পারি নাই, তবে নেক্সট সময় যদি আমাকে আবার সময় দেওয়া হয় তো আপনাদের সামনে আমি সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। তো আমি ধন্যবাদ জানাই আসিফ ভাইকে আমাকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য। আর আরেকটি কথা, আমরা যেহেতু ইঞ্জিনিয়ারিং পড়তেছি, আপনাদের একটু পড়াশোনার পাশাপাশি কিন্তু আমাদের একটু বিনোদনের দরকার আছে। আমি কিন্তু আরেকটা কিছু কইনি আমি কিন্তু গান পারি, সময় হলে আপনাদের গান শোনাবো।
অবশ্যই অবশ্যই।
তো আরেকটা ইঞ্জিনিয়ারিং নিয়ে কিছু শোনানোর জন্য চেষ্টা করতেছি। তুমি নদী আমি ঢেউ, ওই মেয়ে সবচেয়ে লাকি যে হতে পারবে ইঞ্জিনিয়ার।
তোমার
সকলকে ধন্যবাদ।
সবাই।